আসসালামু আলাইকুম, SDS ফালতু কথা, আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আর আমাদের কি বলবো যে বাবু সিং পাহলোয়ান ভাই আমাদের সাথে আছেন। তিনি চরম একজন ফানি ব্যক্তিত্ব, মজাদার লোক। তার কাছে কিছু মজার বিষয় শুনব।
মজা। কান চুলকাইছে কখনো? কান ওই যে তোমার হচ্ছে ই দিয়ে কি কয় তোমার হচ্ছে মুরগির পাখনা দিয়ে
মুরগির পাখনা দিয়ে কান চুলকেছি। আমি যে জিনিসটা জানতে চাচ্ছি, আপনি এইভাবে যদি করেন আমার অনুষ্ঠানের মধ্যে আসে বা ইয়া করে, তাহলে এটা এটা কিন্তু মানে মানে এটা কোনো কথা হইলো না, এইভাবে হইতে পারে না।
আমাকে যা লাগে না, জানেন খুব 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 মজা পাওয়া যায়। আমার আমার না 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 ভাই, এটা না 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 ভাই, এরকম আমি তো এরকমই ভাই। একদিন ঘটনা বলছি তোমাকে, আমি হাঁটে হাঁটে যাচ্ছিলাম। কি কোথায় যাচ্ছিলাম?
আপনি ঘটনা বলার আপনার রাখেন।
না না আমি আমি হাঁটে হাঁটে যাচ্ছিলাম, তো রাস্তার মধ্যে ছিল পড়েছিল গোবর।
হুম, রাস্তায় গোবর পড়েছিল, হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তো গোবর তো রাস্তায় পড়ে থাকে, গরুর তো বাথরুম নাই আমাদের দেশে। তো আমি কি করলাম, হাঁটতে হাঁটতে আমি জানি না যে ওখানে গোবর ছিল।
গরুর কি বাথরুম কোথাও থাকে আপনি দেখছেন? আপনি বললেন যে আমাদের দেশে গরুর বাথরুম নেই, তাহলে কি ভারতে আছে, ইন্ডিয়াতে আছে?
হ্যাঁ, গরুর বাথরুম, হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা তো ভাই ওইটাতে পূজা করে, তো ওদের কাছে আছে।
গরু কিভাবে লেট্রিনে বসে?
বসে কেন, খাড়া হয়ে করে ওরা।
ওরা ওইটা তুলে তুলে নিয়ে ঘর টর লেপালেপি করে এরকম।
আরে বাবা, তুমি কথা বোঝো না কেন? যখন উপর থেকে ছাড়ে না, ফটাস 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 করে পড়ে, আর এটা প্রথমে একটা তোমার হচ্ছে তেল পিঠার মতো হয়ে যায়, তারপর আবার যখন পরে ওই তেল পিঠাটা উঁচু ভাপা পিঠার মতো হয়ে যায়, তারপর আবার যখন পরে সেটা হচ্ছে কেকের মতো হয়ে যায়, দুইতলা কেকের মতো, তারপর আবার যখন পরে সেটা হচ্ছে পুরোটা ক্রিমের মতো হয়ে যায়। আচ্ছা, আর গোমূত্র যেটা আছে, আচ্ছা আমি মূত্র নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গোবরের উপর আমার পা পড়ছে, যা মজা লাগছে ভাই তোমার কি বলবো। অনেক দূর আমি হাঁটতে লাগে নাই। কি হয়েছে কি হয়েছে মানে কয় কদম
আমি আমি যে জিনিসটার জন্য পিছলে চলে গেছেন আপনি, কয় কদম গেছেন সেটা আপনি ভালো জানেন।
গুনছি আমি, ওদিক থেকে আবার ব্যাক হয়ে আসে দেখি পাঁচ কদম।
পাঁচ কদম গেছেন, আমি তো বললাম পাঁচ মাইল চলে গেছেন এক পিছলাতে,
হ্যাঁ, না না অত দূর যাই নাই। আর এক সবচেয়ে মজার বিষয়, ওইটা করার পর যখন গোবরটা আমার পায়ে লাগে গেছে তখন কেমন লাগছে জানো? আমি চাচ্ছিলাম একটা এসি রুমের ভিতর, ব্যাংকের মধ্যে, আমি তো জানি না পায়ে গোবর আছে, শালা ওইটা নিয়ে পুরো ভিতরে ঢুকে গেছি, পুরা শালা ব্যাংক নষ্ট হয়ে গেছে। যে জায়গাগুলোতে গেছি ওই জায়গাগুলোতে পরে দারোয়ান বললো কার পায়ে ছিল গোবর?
চাপ পড়ে গেছে
আমি কি জানি, আমরা তো ভাই গোবর করি না, আমরা কি করি, মলত্যাগ করি। আমরা তো গোবর করি কি, যে গোবর করে সে জানে এটা গরু গরু করছে, আমি কি করবো?
না, গরু জিজ্ঞেস করেন।
হ্যাঁ, গরুকে জিজ্ঞেস করলো, পরে আর পরে ওরা নিজেরা পরিষ্কার করে নিল। পরিষ্কার থেকে মনে পড়ে গেল আমাদের বাংলাদেশে মোটামুটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ আজকে আছে। দেখো কি সুন্দর কুয়াশা পড়ছে, আজকে রাতে ঘুম খুব সুন্দর হবে, আর খাওয়া দাওয়াটাও সুন্দর হবে।
শুক্রবারের দিন তো। হুম
আপনি আমার ফালতু কথাতে আসে আসলেই ফালতু কথাই চালু করে দিয়েছেন। আমি যে জিনিসটা জানতে চাচ্ছিলাম সেটার মুডটাই নষ্ট হয়ে গেল।
জি বলুন।
আপনি আসলেন কি mood, not mood, mood, no mood, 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 M double O D, mood.
মুতের বিষয়ে কি কেন জিজ্ঞেস করুন না ভাই? মুত মুত mood mood হ্যাঁ মুড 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 হ্যাঁ মুড তো আমি এই ডাক্তার দোকানে দেখছিলাম মুড লেখা আছে একটা লটকানো ছিল ওই ও আচ্ছা
মানে আমি এটা সেটা না ভাই। দর্শক, আমাদের ফালতু কথা মানে বাবু সিং পালোয়ান এক ভাই ব্যক্তি আসছেন, তিনি আসার পরে মানে আমার কোশ্চেন যে করবো সেই কোশ্চেনের মাইরে বাপ করে রেখে দিয়েছেন, আমি প্রশ্নই করতে পারতেছি না।
হ্যাঁ
এখন উনি গোবরে পড়ে পিছলে যায়, পাঁচ কদম পিছলাইছেন, পুরা ব্যাংক ভাসায় দিয়েছেন।
করেন করেন করেন।
এটা কি?
হ্যাঁ না এটা কি না, ওইটা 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 গোবর, এটা কি না, ওইটা গোবর।
মানে আমার চ্যানেলের মধ্যে যারা আপনারা আসেন, আপনারা কি ফালতু লোকই আসেন?
কি মানে চাবি। তুমি কি ইংরেজি এতটুকু পারো না? কি মানে চাবি, গোবরের ইংলিশ আলাদা কিছু।
কাউডান
হ্যাঁ এটাকে বলে কাউডান। কাউডানটা আচ্ছা, কাউডান দিয়ে আরেকটা জিনিস মনে পড়ে গেল, গরুর গোবর কিন্তু ফেলানো যায় না। এটাতে কি হয়, ঠেকুয়ার মতো বানায়, খাটাস খাটাস ওয়ালের মধ্যে সুন্দর ডিজাইন করা যায়। আবার শিক কাবাব বানানো হয়, এগুলো তুমি দেখেছো কি দেখো নাই? তারপর গলি কাবাব বানানো হয় এরকম করে, ওইটা পরে পুরানোর কাজে লাগে। যখন পুরানো কাজ শেষ হয়ে যায় তখন ছাই গিয়ে দাঁত মাজার কাজে লাগে। ওর মধ্যে আমরা কালো জিনিস মিক্স করে, কপুর মিক্স করে দাঁতের মাজন হিসাবে বিক্রি করি। তো গরুর গোবরের খুব মূল্য। আমি তো ভাবতেছি হাইজেনিক গরুর একটা ওই যে গরুর গোবরের একটা প্যাকেট করে এটা বাজারজাত করবো, আর খুব বড় বড় পরিসরে এটাকে আমি যেদিন যেদিন উদ্বোধন করব সেদিন হচ্ছে ঢাকঢোল পিটাই দিয়ে উদ্বোধন করবো যে আজকে আমাদের এই ব্যবসার প্রথম দিন। সেদিন আশা করা যায় পুরো বাংলাদেশে আমরা না না আমরা আশা করছি পুরো বাংলাদেশে আমরা সেদিন একদিনে মনে হয় পঁয়ষট্টি কোটি টাকা মনে হয় আমরা ব্যবসা করবো এবং আমাদের সার্থকতা।
ভাই থামেন আপনি, তারও বেশি টাকা আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ
শুধু যে মাজন আর জ্বালানি কাজে গরু ব্যবহার হয়, সারের কাজে ব্যবহার হয়, গ্যাসের কাজে ব্যবহার হয়, সব কাজে ব্যবহার হয়।
না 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 আরে ভাই আপনি আমার কথা বোঝেন না। আমি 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 বললে আমি বললাম শুধুমাত্র হাইজেনিক গোবর বিক্রি করো, অন্য কিছু না তো, খালি গোবর।
আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারেন। বাংলাদেশে হবে না, আপনাকে কারখানাটা খুলতে হবে ভারতে।
না না বাংলাদেশে করো না, না বাংলাদেশে আমি করবো। দুই নাম্বার হচ্ছে আর গোমূত্র থাকবে বোতলের মধ্যে, ছোট ছোট বোতল থাকবে, আড়াইশো এম এল একশো এম এল।
এইটা এখান থেকে আপনাকে এক্সপোর্ট করতে হবে।
হ্যাঁ ইন্ডিয়া পাচার করবো, ইন্ডিয়া পাচার করবো আমি। এক্সপোর্ট করলে তো সরকারকে টাকা দিতে লাগবে, পাচার করবো, করে দেবো। বেনাপোল থেকে পাচার করবো, ওই যে এদিক দিয়ে ওদিক দিয়ে।
আপনি দর্শক, আমি মাঝখানে একটু ইন্টারফেয়ার করলাম, সেটা হলো যে আমার মনে হয় না যে আজকে আমি ভদ্রলোক বাবু সিং পেলওয়ানের সাথে এইভাবে আমি যে জিনিসটা কথা বলতে চাচ্ছিলাম সেটা কথা বলা হবে না।
হ্যাঁ
আজকে এই পর্যন্তই। আগামীতে কোনো এক অনুষ্ঠানে কোনো এক বিষয়ে আমি চাচ্ছিলাম যে জুলাই সনদের স্বাক্ষরতার বিষয় নিয়ে বাবু সিং পালোয়ানের সাথে কথা বলতে, কিন্তু উনি তো যে কথাগুলো বললেন তাতে আমার মনে হয় না যে এই কথাটা এখানে আমার SDS ফালতু কথার মধ্যে বইলে কোনো উপকার হবে।
হুম গোবর দিবস মোবারক।
আল্লাহ হাফিজ। হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
গোবর দিবস মোবারক।